সুপ্রিম কোর্ট দিয়েছে। অন্যান্য হাইকোর্টে যা আছে সব যেমন চলছিল তেমন চলবে।
কিন্তু টেন্টেডের কথা আরো একবার শুনলাম আমরা কি,
বলছেন যে এইটা ও তখন ভেবেছে ওরা, যখন ওরা ডিসিশন নিয়েছিল তখন ওরা টেন্টেড আনটেন্টেড ভাবছিল। তো যাই হোক, ওদের যে ডিসিশন সেটাও কলকাতা হাইকোর্টে রিট পিটিশন পেন্ডিং আছে, তাতে বিচার হবে, কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনটা হবে না।
তারা এটাও বলছেন দাদা কি ক্যাবিনেটে যখন নোট তৈরি হয়েছিল তখন এটাও বলা হয়েছিল কি subject to the final judgement of the Calcutta High Court.
সেই জন্য এই যে ওই ডিসিশনটাও ফাইনাল নয়, যেহেতু হাইকোর্টে পেন্ডিং আছে সেখানে বিচার হবে। ইন the mean time এই ক্রিমিনাল ইনভেস্টিগেশনটাকে স্টে করলেন সুপ্রিম কোর্টে, খুব ব্যালেন্সড অর্ডার।
Because একটা অন্য খবর রয়েছে যে আজকে মডিফিকেশন অর্ডার যেটা মুভ করেছে স্টেট গভর্নমেন্ট, সেটা মেনশন করা হয়েছে, আগামীকাল খুব সময় শুনানি হবে। তারা বলছেন অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু ডিফিকাল্টিস আছে জাজমেন্টটাকে ইমপ্লিমেন্ট করতে গেলে,
ওটা একদম বাজে কথা, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিফিকাল্টি নেই। ওরা যদি চায়, ওরা ইচ্ছে করলে রিটায়ার্ড টিচারদের দিয়েও পড়াতে পারে, কিন্তু ওদের পারপাস হচ্ছে ওই টেন্টেড টিচারদের দিয়ে পড়ানো। আমার মনে হয় না সুপ্রিম কোর্ট এতে হস্তক্ষেপ করবে।
কিন্তু 3 মাসের মধ্যে বলছেন খুব শর্ট ডিউরেশন হয়ে যাচ্ছে।
তো 3 মাসের মধ্যে সেখানে শুরু করুক, শুরুই করলো না আগে থেকে শর্ট ডিউরেশন, শুরু করার পর ওরা কোর্টে এসে চাইতে পারে। এখন সেটা ওদের যারা অ্যাডভাইস করছে তারা বুঝবে।
তো মুখ্যমন্ত্রী তো বলছেন কি তাদের পাশে তিনি রয়েছেন, টেন্টেডদের পাশে রয়েছেন, আনটেন্টেড।
না, মুখ্যমন্ত্রী তো চিরকালই দুর্নীতির পাশে থাকেন, it's nothing new. পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী is equal to দুর্নীতি, আমি সবসময় বলি।
তো মুখ্যমন্ত্রী বলছেন প্রয়োজন হলে জেলে তিনি যাবেন, কিন্তু সুপ্রিম কোর্টে এই রায়টা।
তো যাবেন, তাকে তো জেলে যেতে আজ হোক কাল হোক, যে দুর্নীতি তিনি করেছেন এটা নতুন কিছু না।
তিনি বলছেন যারা যারা যোগ্য তাদের পাশে তিনি রয়েছেন। তাদের
তা উনি যোগ্যদের লিস্টটা দিচ্ছেন না কেন? তা মহা মুশকিল। উনি মিটিং ডাকলেন, সেখানে তিনি বলতে পারতেন যে আমি দেখেছি যোগ্য হচ্ছে রাম, হরি, রহিম, করিম, তা বলছেন না। আসলে উনি যে দুর্নীতি করেছেন সেই দুর্নীতিটাকেই বহাল রাখার চেষ্টা করছেন।
উনি তো পার্সোনালি বলছেন আপনার বিরুদ্ধে একটা জনমত তৈরি করা হোক।
তা করুক, কোনো আপত্তি নেই, আমি খুব খুশি। আমার বিরুদ্ধে যত জনমত তৈরি করবে তত বেশি লোক আমার পক্ষে আসবে।
কেন আপনি এত লোকের চাকরি খেয়ে নিলেন তিনি বলছেন।
আসলে উনি বুঝতে পেরে গেছেন যে এত বড় দুর্নীতি করেছে, তা লোকে বুঝে যাচ্ছে। এখন লোকে ওর বিরুদ্ধে ক্ষোভ তৈরি হচ্ছে, সেটা কি করে অন্যদিকে ঘোরানো যায় সেই চেষ্টা, আর কিছু না। তা খুব ভালো, উনি যত বেশি আমার বিরুদ্ধে বলেন তত আমি খুশি।
কিন্তু আপনার মনে হচ্ছে 3 মাসে এটা হয়ে যাবে যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে?
3 মাসে না হলে তাকে তো দেখাতে হবে সে শুরু করেছে। একটা তো প্রত্যেকটা অর্গানাইজেশনে একটা সিনসিয়ারিটি, অনেস্টি থাকে তো, যে আমরা কাজ শুরু করেছি তা 3 মাসে সম্পন্ন করা যাচ্ছে না, কাজই শুরু করলাম না, আগে থেকে হবে না।
না, তারা একটা চিঠি লাগিয়েছেন কি স্টেট গভর্নমেন্ট এসএসসি কে বলেছে কি প্রসেসটা স্টার্ট করো।
তাহলে স্টার্ট করতে বলেছে, এখন এসএসসি বলছে কি করে স্টার্ট করবো? একবারে সব দুর্নীতিবাজেরা বসে আছে আশেপাশে।
মুখ্যমন্ত্রী তো এটাও বলছেন কি কেউ তো টার্মিনেশন লেটার পায়নি, তো আপনারা কাজে যাচ্ছেন না কেন?
এটা মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা জোগাড় করছি, উনি জবাবটা বুঝতে পারবেন। যেখানে পুরোটা খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট, তারপর আবার টার্মিনেশন লেটার দিতে হবে নাকি? এবার কি উনি বলেন ওকে যদি অনাস্থা প্রস্তাবে সরে যান, তখন বলে আমাকে তো অনাস্থা হয়েছে, কেউ চিঠি লিখে দেয়নি। সব পাগলের কথা।
Sir, एक बार हिंदी में explain कर दीजिए क्या हो इंग्लिश में।
Sir, একবার English English sir, what the Supreme Court has said in the order today?
The Supreme Court today said that the direction of the Honorable High Court for CBI investigation against the cabinet, that was uncalled for. Therefore, Supreme Court has quashed that part of the order. Therefore, the CBI now may not carry on any investigation against the cabinet members for the cabinet decision, not for other things. And the court has clarified that all other directions of the court that will continue to be operative except the portion of CBI investigation so far the cabinet decision is concerned. Nothing else, nothing more.
Sir, एक बार हिंदी में बता दीजिए, ममता गवर्नमेंट के लिए कितनी बड़ी राहत की बात है, क्या होगा?
ये राहत की बात है ही नहीं। कलकत्ता डिवीजन में उन्होंने सीबीआई इन्वेस्टिगेशन के बारे में जांच करने के लिए जो आदेश दिया था, कैबिनेट जो डिसीजन लिए थे, कैबिनेट का डिसीजन का लेकर कोई क्रिमिनल इन्वेस्टिगेशन हो नहीं सकता संवैधानिक तौर से। इसीलिए उन्होंने बताया कि सीबीआई इन्वेस्टिगेशन वाला जो आदेश है उसको खारिज कर दिया।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।